হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা হ্যান্ডিক্রাফট নিয়ে কাজ করেন বা 3D floor নিয়ে কাজ করেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাছে চায়না রেজিন চলে এসেছে, যেটা আপনার 2:1 হিসেবে cristal resin. এটা একেবারে স্বচ্ছ থাকবে, ক্লিয়ার থাকবে, 100% গ্যারান্টি থাকবে। যারা হ্যান্ডিক্রাফটের কাজ করেন তারা হচ্ছে যে মূলত দুইটা জিনিস চায়, সেটা হচ্ছে গিয়ে আপনার কিউর টাইমটা মানে 2 ঘন্টার মতো আপনারা সময় চান, যাতে আপনারা 2 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। এই জন্য এই রেজিনটা আমরা এনেছি 2:1 হিসেবে, যাতে আপনার 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা পর্যন্ত কাজ করার সময় পাবেন এবং 24 ঘন্টা থেকে 25 ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। আপনি চাইলে এটা 5:2 হিসাবে ইউজ করতে পারবেন। আমাদের এখানে 5:2, 3:1 ও 2:1 তিনভাবেই আপনার রেজিন আর হার্ডনার পাওয়া যাবে। আপনারা তিনভাবেই আমাদের থেকে নিতে পারবেন। তবে 100% গ্যারান্টি থাকবে। আপনার 24 থেকে 25 ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। এটা হচ্ছে 2:1। আমরা 100% গ্যারান্টি দিচ্ছি। আপনারা এটা কাজটা করে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তবে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারবেন, অথবা আপনার যদি প্রোডাক্টটা কোনো কারণে বেঁচে যায় বা রয়ে যায় কাজ করার পরও, তাহলে আপনারা এটা আমাদেরকে রিটার্ন করতে পারবেন। একেবারে স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার। আপনারা এটা ফার্নিচার, হ্যান্ডিক্রাফট অথবা 3D floor সব কাজে ইউজ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ঠিকানা এবং আপনারা চাইলে কুরিয়ার, পার্সেল এভাবে আপনারা নিতে পারবেন, যেখানে আপনারা সম্পূর্ণ আপনার বাসা গিয়ে হাতে দিয়ে আসবে। আপনার যে পার্সেলটা, পার্সেল চাইলে আপনারা নিতে পারেন, আপনার কন্ডিশনে চাইলেও নিতে পারবেন, অথবা যদি চান যে সরাসরি আমাদের এখানে এসে নিতে, তো ভিডিও ডিসক্রিপশনে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।